Guys, welcome back to our channel sjvlog, আর আমি সোনামণি।
আমি জলি। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি।
অ্যান্ড গাইস, তোমরা তো জানোই আজ শিবরাত্রি, আর আমরা সকাল সকাল ভোর ভোর উঠেই ছাদে চলে এসেছি।
আর এখন বাজে সকাল 6টা।
আর আজ সকাল সকাল উঠতে হয় বলে উঠে পড়েছি আমরা।
গাইস, মহাশিবরাত্রি উপলক্ষে তোমাকে and তোমার পরিবারের সকলকে জানাই অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এখন বাজে 10:48 আর প্রচণ্ড রোদ, তোমরা দেখতেই পাচ্ছ, তাকাতে পারছি না এতটাই রোদ। অ্যান্ড একটু পরে আমরা স্নান করে নেবো। আর এখন গঙ্গা স্নান আমরা যাব না, কারণটা তোমাদের ভিডিও শেষে আমি জানিয়ে দেবো। সবাই গঙ্গা স্নান যাচ্ছে আর আমরা টুকটুক করে রাস্তা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছি। চলো, আমি ভেবেছিলাম আজকে গঙ্গা স্নান যাব, কিন্তু গেলাম না এই কারণে একটাই, শিবের মাথায় আমি আর জল ঢালতে পারবো না। আর যাই হোক, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও। সো গাইস, আজকে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমরা দুজনে উপোস করেছিলাম, তার জন্য মা বললো আর বাজারে যেতে হবে না, এখান থেকে ফলগুলো কিনে নিই। আর পেয়ারাটাও বাড়ির সামনেই কিনে নিলাম।
অ্যান্ড আমার মিষ্টি কেনা কমপ্লিট।
এক্ষুনি স্নান করে আসলাম, তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো। আর ফলের বাজার সব কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এক্ষুনি নিয়ে এসেছে। তো চলো কী কী নিয়ে এসেছে তোমাদের আজকে দেখাই। গাইস, তোমাদের তো আগেই বলেছি আমাদের পুজো হবে না, মহাদেবকে দিতে পারবো না, এগুলো আমাদের বাড়ির ঠাকুরের জন্য। অ্যান্ড রাত্রিবেলায় আমি প্রসাদটা খেয়ে এগুলো খাবো। তো তোমরা দেখতেই পেলে কী কী নিয়ে এসেছে। আর চলো এবার আমি পুজোটা সেরে নিই।
তোমরা এখানে দেখতেই পাচ্ছ বোন এখন পুজো করছে। সো গাইস, বোন এখন কি করছে চলো তোমাদেরকে দেখাই। ম্যাডাম এখানে এখন বসে বসে আলতা পরছেন, মন দিয়ে দেখ।
2000 years later.
So guys, আমি রেডি হয়ে নিয়েছি আর বোনও রেডি হয়ে গেছে। আর আমরা দুজনেই শাড়ি পরিনি, দুজনে কুর্তি পরে নিয়েছি, কারণ শিবের মাথায় জল ঢালতে পারবো না তার জন্য। আর আমরা এখন কোথায় যাই তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। আমার মা আছে পেছনে আর একটা বোন। তো আমরা দুর্গাপুজোর মতো এই পুজোতেও ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো চলো ওখানে গিয়ে কী কী দেখবো তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে প্রথম প্রহরের পুজো না শেষ হতে জল ঢালতে শুরু করে দিয়েছে, কিন্তু আমাদের মন্দিরে প্রথমে প্রথম প্রহরের পুজোটা শেষ হয়, তারপর জল ঢালা শুরু হয়।
এই মন্দিরটা আগে একটা থান ছিল, কিন্তু কিছুদিন আগে এই মন্দিরটা উদ্বোধন হলো। আর প্রত্যেকবার শিবরাত্রিতে এখানে বুড়ো শিব বানিয়েই পুজো করা হয়।
ওইখানে সামনে গিয়ে তুলবো এটা। অনেকদিন পর আবার স্কুলের রাস্তায় আসলাম, সে আমাদের ছোটবেলার স্কুল।
সো তোমরা এই মন্দিরটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের স্কুলের মন্দির। আমরা 5 to 10 আমি আর বোন এই স্কুলেই পড়তাম। আগে এই রাস্তায় প্রত্যেক দিনই আসা হতো, আর এখন তো স্কুলও নেই, এই রাস্তায় আসাও নেই। সে দুর্গাপুজোর সময় এসেছিলাম, আর আসিনি, আবার আজকে আসছি। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো চলো স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমরা ফাইনালি চলে এসেছি আমাদের বেলডাঙ্গার বিখ্যাত অ্যান্ড জাগ্রত শিব মন্দিরে। তো চলো।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine.
এই মন্দিরটা হচ্ছে বড় বাবার মন্দির, আর এটা হচ্ছে মা বুড়িমার মন্দির। তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আমাদের বেলডাঙায় প্রচুর মন্দির আছে, তো আমরা তো উপোস করেছিলাম, সব জায়গায় যেতে পারিনি, তো যেগুলো গিয়েছি তোমাদের সেগুলো দেখালাম। আর এখন চলো আমরা বাড়ি যাই, আর বাড়ি গিয়ে আমাদের পাড়ার মন্দিরগুলো তোমাদের দেখাবো।
তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের পাড়ার মন্দির, আর এখানে যারা জল ঢালছে শিবের মাথায় তাদেরকে দেখানো হচ্ছে। তো প্রত্যেকবার নাচ গানের ব্যবস্থা থাকে, তো এইবার এইসবের ব্যবস্থা। তো গাইজ এটা দেখতেই পাচ্ছ, এটা আমাদের পাড়ার পুজো, এটা হচ্ছে আমাদের দশের মন্দির।
গাইস এখানে দেখতেই পাচ্ছ পুজো হচ্ছে।
এটা হচ্ছে আমাদের পাড়ার আরেকটা মন্দির, আর এখানে এখন জল ঢালা হচ্ছে শিবের মাথায়। আমরা প্রসাদ নিয়ে চলে এসেছি, এবার আমরা খেয়ে নিই প্রসাদ।
গাইস আমি এখন তোমাদের বলবো যে আমরা নির্জলা উপোস করেও কেন জল ঢালতে পারলাম না। তার কারণ হচ্ছে এটাই, 9 মাস আগে আমার একটা দাদা মারা গেছিলো জলে ডুবে, মানে ভাইয়ার আর কি। তো আমরা কয়েকজন পুরোহিতকে জিজ্ঞাসা করলাম, তো আমার মায়ের যিনি গুরুদেব তিনি বললেন কি হবে জল ঢালা বাবার মাথায়, আর কয়েকজন বললেন যে হবে না, তার জন্য আর এই বছর জল ঢাললাম না। তো সামনের বছর যদি হয় তাহলে জল ঢালবো। আর কি বলো তো, আমাদের বংশটা না অনেক বড়, তো কেউ না কেউ মরতেই থাকে, একটা বছরও ঠিকঠাক পুজতে দেয় না। যেমন আগের বারও আমরা নির্জলা উপোস করেছিলাম, জল ঢালতে পাইনি, এবারও তাই হলো। আর এখন থেকে কি ভাবছি বলো তো, যে যেই বছর আমাদের মানে পুজো হবে শুধু সেই বছর উপোস করব, আর যে বছর হবে না সেই বছর আর উপোস করব না। আর নির্জলা উপোস করে বাবার মাথায় জল ঢালতে না পারার যে কি কষ্ট, একমাত্র তারাই বোঝে যারা ঢালতে পারে না, যেমন তার মধ্যে আমি। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে, তো করে নাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।